আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কর্কশ ভাষী স্বামীকে এবং কর্কশ ভাষী স্ত্রীকে, এক কথায় কঠিন মেজাজের মানুষ, এক কথায় যতই পাথরই মানুষ হোক না কেন তাকে বশীকরণ করার জন্য, সহজ উপায়ে তাকে নিজের বশে করে রাখার জন্য আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পূর্বে চলে যাই, কি বলা হচ্ছে দেখা যাক। ধরুন আপনি কোনো মেয়েকে বা কোনো ছেলেকে ভালোবাসেন, এখন আপনি আপনার প্রেমে তাকে বাধ্য করে রাখতে চাচ্ছেন এবং সারা জীবনের জন্য। এর জন্য বহু তান্ত্রিক কবিরাজের কাছে কাজ করিয়ে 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 টাকা দিয়েছেন, ঠকে গেছেন। আমি হাত জোড় করে বলবো প্রিয় ভাই ও প্রিয় বোন, ভণ্ড তান্ত্রিক হতে দূরে থাকবেন। দুনিয়ায় কিছু তান্ত্রিক কবিরাজ বেরিয়েছে যারা মানুষকে ধোকা দেওয়ার জন্য, মানুষের পয়সা আত্মসাৎ করার জন্য, নিজে বড়লোক হওয়ার জন্য বিভিন্ন চ্যানেল খুলে বসে রয়েছে। তাদের থেকে আপনি দূরে থাকবেন, নইলে পয়সা বেকার হয়ে যাবে, কোনো কাজ ফলাফল পাবেন না। যাই হোক, তো চলুন কিভাবে কাজটি করবেন আপনাকে শিখিয়ে দিচ্ছি। বলছে আপনি কোনো মেয়েকে বা কোনো ছেলেকে ভালোবাসেন, তাকে সারা জীবন বাধ্য করতে হলে নিম্নের নকশাটি, মানে এই যে আপনি স্ক্রিনের নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি সোমবার দিন সোমবার দিন সকালে লিখতে হবে। সকালে লিখে মাটির নিচে, সকালে লিখে তার নিচে, এই যে এই নিচে আপনার নাম, আপনার মায়ের নাম, ওই মেয়েটির নাম, মেয়েটির মায়ের নাম লিখে, এইটা কিন্তু জাফরন কালি দিয়েই লিখতে হবে। অন্য সাদা কালি, লাল কালি, ব্লু কালি, কোনো কালি দিয়ে কাজ করলে কাজ হবে না, এটা মাথায় রাখবেন। তার জন্য বলছি জাফরন কালি এবং আরবিতে নাম লিখে জঙ্গলে গিয়ে সোমবারের দিন মাটির নিচে পুঁতে দেবেন। পুঁতে দিয়ে মাটি ভরাট করে দিয়ে আপনার বা পায়ে তিনটা লাথি মারবেন। লাথি মেরে সামনের দিকে, এই পিছনের দিকে আর ফিরে তাকাবেন না, চলে আসবেন। বাড়ি আসা মাত্রই আপনার প্রেমিক, আপনার প্রেমিকা আপনাকে ফোন করতে বাধ্য, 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 একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি। এবার আপনি বলবেন ভাইজান এত সহজেই? অবশ্যই এত সহজেই। আপনি কাজটা করে দেখুন, যদি কাজ না হয় আপনাদের, আমি নেক্সট টাইমে আর আপনাদের সামনে ভিডিও আর কোনো দিন আপলোড দিব না ইউটিউবে। এর থেকে কোনো গ্যারেন্টি আর আছে নাকি? আর কোনো দিন ভিডিওই নিয়ে আসবো না আপনাদের সামনে, কথা দিলাম। তো যাই হোক ভাইজান আমার, কাজটি করুন। এবার আপনি বলবেন যে ভাইজান সব ঠিক আছে, কিন্তু আপনি যে বলছেন জাফরন কালি, তারপরে আরবিতে লিখতে হবে, আমরা তো অন্য ধর্ম অবলম্বনকারী, বা আমি মুসলিম কিন্তু আমি তো আরবি লিখতে পারি না, বা আমি হিন্দু আমি তো জাফরন কালি আরবিতে লিখতে পারবো না, তাহলে কি করব। যারা বাড়ি থেকে তদবিরটা করতে পারবেন না তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আমি আমার এখান থেকে অতি সহজেই আপনার এই কাজটি করে দেব ইনশাআল্লাহ। আপনার প্রেমিক প্রেমিকা এক ঘন্টার মধ্যে আপনাকে ফোন করতে এবং ভালোবাসতে এবং আপনার কাছে ক্ষমা ভিক্ষা চাইতে রাজি হয়ে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি বলছি। আপনাকে কিছুই করতে হবে না, আপনি শুধু ফোনের অপেক্ষায় থাকবেন এক ঘন্টা, আল্লাহর রহমত। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা আমার সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, এক্ষুনি আপনার সাথে কথা বলছি। আর যারা পরবর্তী এই রকম সুন্দর সুন্দর তদবিরের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন ভিডিও তদবিরের আপলোড করা হয়, সকাল দুপুরবেলা একটি এবং রাত্রিবেলা একটি, মাত্র দুই দিনে মানে একদিনের মধ্যে দুইটি ভিডিও আপলোড হয়, দুপুরবেলা রাত্রিবেলা। তাই আমি বলবো হাত জোড় করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। তো আসছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমার সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন।